নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। 19 দিন বেপাত্তা শেখ শাহজাহান খুঁজেই পাচ্ছে না রাজ্য পুলিশ। তন্ন তন্ন করে চিরুনি তল্লাশি করছে রাজ্য পুলিশ, কিন্তু তাকে আর কিছুতেই খুঁজে পাচ্ছে না। শেষ পর্যন্ত ইডি 19 দিন বাদে শেখ শাহজাহানের বাড়িতে গেল। শেখ শাহজাহানের বাড়িতে ইডি যে কিছু পাবে না সেই আশঙ্কা প্রকাশ করেছিল সরাসরি কলকাতা হাইকোর্টে। তাও ইডি গেল কেন সেটা নিয়ে পর্যালোচনা আমরা বাংলা বার্তায় করেছি, কিন্তু আজকে এই মুহূর্তে নতুন বাংলা আমরা অন্যতর দিক, শেখ শাহজাহানের বাড়িতে প্রায় 100 সিআরপিএফ নিয়ে যখন হানা দিল ইডি, শেষ পর্যন্ত গতকাল ভোরবেলা সংবাদ মাধ্যম তাকে ফলো করেছিল, মিডিয়া তার পেছনে গিয়েছিল, পাই to pi, minute to minute, second to second আমরা টিভির পর্দায় চেয়ে চেয়ে দেখলাম শেখ শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করছে ইডি এবং ন্যাজাট থানার ওসি তিনি বাধা দেওয়ার চেষ্টা করছেন। বাধা কথাটা বলছি তার কারণ ন্যাজাট থানার ওসি কী করেছেন আমি ছোট্ট করে একটু বর্ণনা করব। আমি তারপর আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছু প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তর খুঁজেছি, সেটাও আপনাদের নতুন বাংলা দর্শকদের শোনাবো। ন্যাজাট থানার ওসি সম্ভবত ভদ্রলোকের নাম শুভাশিস ভৌমিক, অন ক্যামেরা আমরা দেখছি। আপনি আপনি দেখান দেখান দেখান, আপনি আপনি দেখান এর সার্চ ওয়ারেন্ট আছে কিনা, অর্থাৎ আমি ঢুকতে দেব না, ভাবখানায় ভাবভঙ্গি তেমনই ছিল। তো ইডির অফিসার সার্চ ওয়ারেন্ট দেখালেন, মানে নাম কোথায়, দেখি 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 নাম, ঠিক আছে নাম হলো, নাম তো আছে, ঠিকানা তো নেই, ঠিকানা দেখান আগে, ঠিকানা না হলে ঢুকতে দেবো না, ভাবখানা এমনই। তারপর শেষ পর্যন্ত ঠিকানা দেখান, ঠিক আছে দেবো, কিন্তু আমাদের উইটনেস থাকবে। আমাদের উইটনেস মানে, আমাদের উইটনেস মানেটা কি? Sheikh Shahjahan is a party, ED একটা পার্টি, দুতরফে শেখ শাহজাহানকে ইডি খুঁজছে, সেই শেখ শাহজাহানের বাড়িতে ইডি রেড করতে গেছে, সেখানে রাজ্য পুলিশ পার্টি হলো কি করে? এটা আমার প্রথম প্রশ্ন, মূল প্রশ্ন। আমি সেটা নিয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম। একজন ন্যাজাট থানার ওসি শুভাশিস ভৌমিক বলছেন যে আমরা আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট দেখাতে হবে। ঠিক আছে, রাজ্যের পুলিশের অথরিটি আছে যে কোনো সার্চ ওয়ারেন্ট দেখানো, কিন্তু ঘটনা হচ্ছে ওই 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 ন্যাজাট থানাতে গরিব মানুষগুলো যখন প্রতারিত হয় তখন তাদের এই প্রোটেকশনটা কি ন্যাজাট থানার ওসি দেন? দেন না, নিশ্চিতভাবেই দেন না, কেন তিনি জানেন তাঁর প্রভুর নাম হচ্ছে শেখ শাহজাহান। তো সেই শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি ঢুকছে তখন পুলিশ বলছে, ভাবুন ভেবে দেখুন, আমাদের দুজন I witness থাকবে। কিসের I witness? ED যে কোনো জায়গায় সার্চ অপারেশন করতে গেলে ইডি নিজস্ব উইটনেস নিয়ে যায়, এদিনও নিয়ে গিয়েছিল। ইডি নিজস্ব ভিডিও ক্যামেরা নিয়ে গিয়েছিল, এদিনও নিয়ে গিয়েছিল। তাহলে রাজ্য পুলিশের আলাদা করে I witness কেন? এ প্রশ্নের উত্তর আমরা কিন্তু খুঁজছি। রাজ্য পুলিশ ইডি সার্চ অপারেশনে কখনো কোনো I witness ঢোকাতে পারে যে ভেতরে কি হচ্ছে আমি দেখতে চাই? আমি অন্তত এতদিন পর্যন্ত ইডির যেসব অপারেশনস সারা পশ্চিমবঙ্গে হয়েছে কোনো জায়গায় দেখিনি যে রাজ্য পুলিশের পদাধিকারীরা গিয়ে আমাদের দুজন উইটনেস থাকবে এই কথাটা বলেছে। এদিন কিন্তু ন্যাজাট থানায় সেইটি করল হলো এবং ন্যাজাট থানার ওসি সেটা বললো। তার মানে বুঝতে পারছেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেছেন যে, প্রশ্ন করেছেন, খুব দামি প্রশ্ন করেছেন, বলেছেন ন্যাজাট থানার ওসির সঙ্গে কি আর্থিক লেনদেন আছে যে তার এত তৎপরতা? আমি বলছি না, সেটা আছে কি নেই সে তো আমি সেই বিষয়ে যাব না, কিন্তু মূল কথা হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা এ রাজ্যের সরকার বা এই রাজ্যের শাসক দলের সঙ্গে শেখ শাহজাহানের কি গভীর আর্থিক সংযোগ আছে, না হলে কখনো একজন ওসিকে গিয়ে বলতে হয় যে আমাদের দুজন উইটনেস থাকবে, আমারও ভিডিও ক্যামেরা থাকবে। ইডি অফিসার অবশ্য ভিডিও ক্যামেরা রাখতে দেননি, বলেছেন আমাদের ভিডিও ক্যামেরা আছে, তাহলে ওই ভিডিও ক্যামেরাটা আমরা দেখতে পাবো। আবার যারা যারা যে দুজনকে উইটনেস, লোকাল উইটনেস হিসেবে ডেকে নিয়ে আসা হয়েছে, তাদের ভেতরে ঢোকানো হয়েছে, তাকে ওসি বলছেন, আমি দেখছিলাম ভিডিওটা, যেখানে বলছেন তোমাদের যদি কিছু কিছু সন্দেহজনক মনে হয় তোমরা আমাদের বলবে। অর্থাৎ ইডির ওপর মাতব্বরি করার ন্যাজাট থানার ওসির এই কীর্তি দেখার পর বলতে বাধ্য হচ্ছি, you have some interest. অবশ্যই ওপর থেকে বলে দেওয়া হয়েছে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার করছিলেন ন্যাজাট থানার ওসি, আমি দেখছিলাম ওপর থেকে বলা আছে, নির্দেশ আছে যে কিছুতেই ইডিকে একা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে দেবে না। আরে শাহজাহানের বাড়ি থেকে সমস্ত রসদ সম্পদ সব তো বেরিয়ে গেছে, সোনাদানা কেনার কিছু বিল পড়ে থেকে, যার কিছু পড়ে থাকে, কিছু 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 টুকটাক নথি, যে নথিতে ইডির পারপাস সার্ভড হবে না, সেইগুলো ফেলে রেখে শাহজাহান বাড়ি থেকে সব বার করে নিয়ে চলে গেছে। তারপরেও একটা পুলিশের নির্লজ্জতা, আমি ভাবছি এ রাজ্যের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির চাকর বাকরের স্তরে নামাননি, শুধু শাহজাহানের বাড়ির চাকর বাকরের স্তরে নামিয়েছেন ওই ন্যাজাট থানার পুলিশকে। আপনার ভিডিওটা যদি পারেন আমি পরবর্তীকালে দেখাবো, লজ্জায় দেখাতে ইচ্ছে করছিল না। ওই ন্যাজাট থানার ওসি যদি আমার বাড়ির লোক হতো আমি বলতাম গেট আউট, এ বাড়িতে তোমার স্থান নেই, অন্তত এই বাড়িতে তুমি ঢুকো না। এত প্রভুবৃত্ত, মানে এত এত প্রভুভক্ত কোনো পোষ্যও হয় না। ন্যাজাট থানার ওসি যা করছিলেন গতকাল, দুঃখে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছিল। আজকে আসুন বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে ন্যাজাট থানার ওসির এই কীর্তি নিয়ে কিছু প্রশ্ন করেছিলাম, কি বললেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় শুনুন।
নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ বলছি, আজকে গতকাল আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ন্যাজাট থানার ওসির ভূমিকাটা, এইটা নিয়ে আপনার একটু বক্তব্য জানতে চাই। আমি সকাল থেকে দেখছিলাম গতকাল যখন শাহজাহানের বাড়িতে একাধিক সিআরপিএফ ফোর্স নিয়ে যখন ইডি পৌঁছলো, সেখানে তার বাড়িতে যখন ঢোকার চেষ্টা করলো এবং সে ঢুকতে গিয়ে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল ন্যাজাট থানার ওসির দ্বারা, মানে ন্যাজাট থানার ওসির ভূমিকাটা দেখে মনে হচ্ছিল is the protector, মানে দেখে মনে হচ্ছিল যে আপনার ওয়ারেন্ট দেখেই বলছেন, তখন ওয়ারেন্ট বার করেছেন ইডির অফিসার, তখন বলছেন ওয়ারেন্টের নাম আছে ঠিক আছে, নামে তো ডেস্টিনেশনটা লেখা নেই, মানে ভাবখানা তাহলে তো ঢুকতে দেবো না, এরকম একটা ভাব। তারপর তো সেটা হলো, তারপর বললো আমাদের লোক ঢুকবে, আমাদের ভিডিও ক্যামেরা ঢুকবে, আমাদের উইটনেস ঢুকবে, মানে ইজারা নিয়ে নিয়েছেন নাকি? শাহজাহানের ইজারা কি ন্যাজাট থানার ওসি নিয়েছে? কি বলবেন?
এই ন্যাজাট থানার আইসির বিরুদ্ধেও ইডির তদন্ত করা উচিত বলে আমি মনে করি। কারণ হচ্ছে হলো পশ্চিমবঙ্গ পুলিশ এই শাহজাহান শেখকে প্রোটেকশন দিয়ে রেখেছে এবং পশ্চিমবাংলায় ট্রেন্ড হলো যে যারা যারা অপরাধী তাদের প্রোটেকশন দিয়ে রাখা, যারা যারা নিরপরাধ ব্যক্তি তাদেরকে ফাঁসিয়ে দেওয়া। আপনি দেখুন অ্যাডভোকেট প্রতাপচন্দ্র দেকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, আর যারা যারা অপরাধী তাদেরকে শেল্টার দেওয়া, এটা পশ্চিমবঙ্গ পুলিশের ট্রেন্ড এবং ন্যাজাট থানার আইসিরও এটাই ট্রেন্ড এবং এটাই করছে। আর পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ নেই, এখন তৃণমূল পুলিশে পরিণত হয়েছে।
না, প্রশ্নটা হচ্ছে ন্যাজাট থানার ওসি কি ইনভেস্টিগেশনের আন্ডারে আসবে? অন্তত তার যা ভূমিকা দেখলাম, দেখে মনে হচ্ছিল যেন তার
আমার তো মনে হয় ন্যাজাট থানার ওসির ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত, কারণ সে ডেলিবারেটলি একজন ক্রিমিনালকে প্রোটেকশন দিচ্ছে এবং পশ্চিমবঙ্গে এরকম অনেক পুলিশ অফিসার আছে যারা এইরকম পশ্চিমবঙ্গ পুলিশে যারা ক্রিমিনালদের প্রোটেকশন দেয়, সেগুলো ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত এবং ইডিরও দেখা উচিত যে এই যে প্রোটেকশন বা এই যে তৎপরতা, সেটার জন্য ন্যাজাট থানার ওসির সাথে কোনো মানিটারি লেনদেন হয়েছে কিনা।
ঠিক, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আপনি বলেছেন।
এটা
আমি আজকে দেখছিলাম একটা জায়গায় বারবার।
নাহলে পুলিশের এত তৎপরতা কি কারণে একজন শাহজাহান শেখকে বাঁচানোর জন্য? এখানে কোনো মানিটারি লেনদেন হয়েছে কিনা এটাও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের খতিয়ে দেখা উচিত বলে আমি অন্তত মনে করি।
অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।